নবীর বিরুদ্ধে যারা কালিমা লেপন করেছে, নবীর চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করেছে, আল্লাহর কসম করে বলি, তারা এই জিন্দেগিতে, তারা এই দুনিয়ার মধ্যে কখনোই সম্মানের সাথে বাঁচতে পারে নাই। তারা এই জমিনে, তারা এই জিন্দেগিতে অপমান লাঞ্ছনার সহিত বেঁচে আছে এবং তারা যখন চলে যাবে তাদের নামও অপমান ঘৃণা করে মানুষ স্মরণ করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা কালিমা লেপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে হুঁশিয়ার করে দিয়েছেন। আবু লাহাব আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি পাথর নিক্ষেপ করে বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতানা, আমার নবীকে কষ্ট দেয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে হুঁশিয়ার করে আবু লাহাবের বিরুদ্ধে কমপ্লিট একটি সূরা কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়ে জানিয়ে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। সম্মানিত হাজিরিন, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে গেছে, তার পরিবারের বিরুদ্ধে, তার সন্তান সন্ততির বিরুদ্ধে সকলে জাহান্নামে সাব্যস্ত করে আল্লাহ রাব্বুল আলামিন একটি কমপ্লিট সূরা সূরাতুল লাহাব নামে একটি সূরায় নাজিল করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার মধ্যে, মুম্বাই ইন্ডিয়ার মধ্যে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে। আমরা বলতে চাই, যারাই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে মন্তব্য করবে, আমার আপনার নবীকে গালি দিবে, সারা দুনিয়ার গ্র্যান্ড মুফতিগণ একমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দেয়, মান সাব্বা নাবিয়্যা বা'দি ফাকতুলুহু, তাকে হত্যা করা অপরিহার্য হয়ে যায়। ইসলামের পরিভাষায় যে নাবালক সন্তানদের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় অথবা মা বাবা থেকে দুজন থেকে একজন চলে যায়, ইন্তেকাল করে, সেই নাবালককে ইসলামের পরিভাষায় বলা হয় ইয়াতিম। আর আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে গর্ভে থাকা অবস্থায় এতিম হয়ে গেলেন। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, ও নবী, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওগো নবীজি, আমি কি আপনাকে এতিম হিসেবে পাই নাই? আমি আপনাকে এমন অবস্থায় পেয়েছি, আপনি ছিলেন এতিম, আপনি ছিলেন নিঃস্ব, আপনাকে নিঃস্ব অবস্থায় পেয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বটাই আপনার কদমে ঢেলে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থায় দুনিয়ার মধ্যে আসলেন। জন্মের আগে পিতাকে হারিয়ে ফেললেন। জন্মের পর তিনার মা আমিনার কাছে তিনি যখন থাকতেছিলেন, এই জন্মের সুসংবাদটা আবু লাহাবের একজন দাসী মহিলা ছিল। আচ্ছা বলেন তো, আবু লাহাব ভালো নাকি মন্দ? আবু লাহাব মন্দ, আবু লাহাব খারাপ মানুষ। কিন্তু আবু লাহাব কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের শুরু থেকে খারাপ ছিল না। আবু লাহাব খারাপ হলো কখন? আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণীগুলো, কোরআনের বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলো যখন। কিন্তু আবু লাহাব প্রথম অবস্থায় কিন্তু খারাপ ছিল না। মূলত আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে আবু লাহাবের নয়নের মণি ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আবু লাহাবের একজন দাসী ছিল, এই দাসীর নাম হচ্ছে সুয়াইবা। এই সুয়াইবা আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ নিয়ে আবু লাহাবের কাছে দৌড়ে দৌড়ে গিয়ে বলতেছে, আবু লাহাব, এরকমভাবে আপনার একজন মৃত ভাই আব্দুল্লাহর ঘরে, মা আমিনার জীর্ণ শীর্ণ ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। আবু লাহাব এত বেশি খুশি হয়ে গেলেন। আবু লাহাব সুয়াইবাকে বলতেছেন, আঙ্গুল দ্বারা ইশারা করে বলতেছেন, সুয়াইবা রে, আমার মৃত ভাই আব্দুল্লাহর পুত্র সন্তান হয়েছে, এই সুসংবাদ তুমি আমাকে দিলা, আজকে আমি এত খুশি হয়েছি, তুমি আমাকে এত খুশি করে দিয়েছো, যাও যাও, আজকে তোমাকে আমি এই খুশির সংবাদ দেওয়ার কারণে তোমাকে আমি আজাদ করে দিলাম, দাসী থেকে তোমাকে আজাদ করে দিলাম। আবু লাহাব আঙ্গুলের এক কর দ্বারা ইশারা করেছিলেন, ইশারা করে বুঝিয়ে দিলেন, সুয়াইবা, তুমি এত সুন্দর সুসংবাদ দিয়েছো, আমি খুশি হয়ে গেছি, তোমার এই সুসংবাদ দেওয়ার কারণে আমি আবু লাহাব তোমাকে আজকে দাসী থেকে আজাদ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্মে আবু লাহাব খুশি ছিল, কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন, কৌলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সর্বপ্রথম এই আবু লাহাবই বিরোধিতা করেছিল, যার কারণে আবু লাহাব জান্নাতি নাকি জাহান্নামী? জাহান্নামী হয়ে গিয়েছে। সম্মানিত হাজরিন, এটা থেকে আপনাকে আমাকে আরেকটা বিষয় বুঝতে হবে, সেটি হচ্ছে নবীজির জন্মে আমরা সকলেই খুশি, খুশি হওয়াটা মুমিনের পরিচালক, কিন্তু তাই বলে আপনি জন্মদিনকে কেন্দ্র করে শুধুই খুশি উদযাপন করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আপনার জীবনের মধ্যে থাকবে না, আপনার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নতের কোনো বালাই নাই, শুধু আপনি নবীজির আশেক, আশেক রাসূল বলে দাবি করবেন, এই আশেক রাসূলের কোনো দাম থাকবে না যদি নবীজির সিরাত, নবীজির সুন্নতের উপর আপনার আমল না হয়। সম্মানিত হাজরিন, আবু লাহাব খুশি হয়ে এরকমভাবে তার দাসী সুয়াইবাকে আজাদ করে দিলেন। আবু লাহাব তখন এত খুশি হয়েছিলেন, এত খুশি হয়েছিলেন, কিন্তু আবু লাহাব নবীজির জন্মে খুশি হওয়ার কারণেই জান্নাত পাবে না। কারণ আবু লাহাবকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি কালিমার দাওয়াত দিয়েছেন, আল্লাহর দিকে ফিরে আসার দাওয়াত দিয়েছেন, কিন্তু আবু লাহাব মানেন নাই, যার কারণে আবু লাহাব কিন্তু জাহান্নামী সাব্যস্ত হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, এরকমভাবে আপনিও যদি আপনার বাস্তবিক জীবনে শুধু নবীজিকে ভালোবাসি ভালোবাসি বলেই যান, আর নবীর সুন্নত যদি আপনার জীবনের মধ্যে না থাকে, তাহলে আবু লাহাব ভালোবেসেও যেমন নবীজির সুন্নাত এবং আল্লাহর বিধানকে অমান্য করার কারণে জাহান্নামে গিয়েছে, আপনাকে আমাকেও নবীজির সুন্নতকে যদি আঁকড়ে না ধরেন, তাহলে আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। সম্মানিত হাজিরিন, আবু লাহাব যখন মারা যায়, মারা যাওয়ার কিছুদিন পর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে আবু লাহাবকে জিজ্ঞাসা করলেন, ও আবু লাহাব, কি অবস্থা আপনার? পরজগতের মধ্যে আপনি কি অবস্থানে আছেন? আবু লাহাব বলতেছে, আমার সারা সপ্তাহে জুড়ে অনেক বেশি আযাব হয়, আমার একের পর এক আযাব হতেই চলেছে, কিন্তু সপ্তাহের মধ্যে একটি দিন আমাকে আঙ্গুলের এক কর পরিমাণ পানি আমাকে পান করতে দেয়। জিজ্ঞাসা করা হলো, কেন আপনাকে সারা বছর সারা সপ্তাহ আপনাকে আযাব দেওয়ার পরে সপ্তাহের সোমবার দিন এক কর পরিমাণ আপনাকে পানি পান করতে দেওয়া হয়? আবু লাহাব বলেন, ওই যে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমি খুশি হয়ে আমার দাসী সুয়াইবাকে আজাদ করার জন্য আঙ্গুলের এই কর ইশারা করে আমি আমার দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এর বদলতে আমাকে সপ্তাহের মধ্যে এক কর পরিমাণ পানি আমাকে খেতে দেয়। সম্মানিত হাজিরিন, এজন্য যদিও এই বর্ণনাটি যয়ীফ, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এই বর্ণনাটি এসেছে, যদিও বর্ণনাটি দঈফ, তারপরেও আপনি আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার পরিমাণ, তার এরকমভাবে এর পরিণামও আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দিয়ে থাকবেন। এমনকি যদি কোনো বিধর্মীয় আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা স্থাপন করে, পরকালে তার কোনো আমল, তার কোনো কিছুই কবুল না হোক, তার জন্য পরকালে যা যা নাও থাকতে পারে, কিন্তু আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি একজন বিধর্মীয় এই জিন্দিগিতে ভালোবেসে থাকে, তাহলে এই দুনিয়ার মধ্যেও তাকে কিন্তু এই দুনিয়ার মধ্যেই তার যাজাটুকু আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সম্মানিত হাজিরিন, এমনইভাবে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বিধর্মীরা ভালোবেসেছেন, ভালো ভালো উক্তি করেছেন, চমৎকার উক্তি করেছেন।
একটু অ্যানালাইসিস করে দেখবেন, এই দুনিয়ার মধ্যে তারা কিন্তু এখনো স্মরণীয় হয়ে আছে। যদিও পরকালে তারা জান্নাত পাবে না, কিন্তু এই দুনিয়ার মধ্যে তারা কিন্তু স্মরণীয় হয়েছে। আর আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কুৎসা রটনা করেছে, নবীর বিরুদ্ধে যারা কালিমা লেপন করেছে, নবীর চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করেছে, আল্লাহর কসম করে বলি, তারা এই জিন্দেগিতে, তারা এই দুনিয়ার মধ্যে কখনোই সম্মানের সাথে বাঁচতে পারে নাই। তারা এই জমিনে, তারা এই জিন্দেগিতে অপমান লাঞ্ছনার সহিত বেঁচে আছে এবং তারা যখন চলে যাবে তাদের নামও অপমান ঘৃণা করে মানুষ স্মরণ করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা কালিমা লেপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে হুঁশিয়ার করে দিয়েছেন। আবু লাহাব আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি পাথর নিক্ষেপ করে বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতানা, আমার নবীকে কষ্ট দেয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে হুঁশিয়ার করে আবু লাহাবের বিরুদ্ধে কমপ্লিট একটি সূরা কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়ে জানিয়ে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। সম্মানিত হাজিরিন, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে গেছে, তার পরিবারের বিরুদ্ধে, তার সন্তান সন্ততির বিরুদ্ধে সকলে জাহান্নামী সাব্যস্ত করে আল্লাহ রাব্বুল আলামিন একটি কমপ্লিট সূরা সূরাতুল লাহাব নামে একটি সূরায় নাজিল করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার মধ্যে, মুম্বাই ইন্ডিয়ার মধ্যে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে। আমরা বলতে চাই, যারাই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে মন্তব্য করবে, আমার আপনার নবীকে গালি দিবে, সারা দুনিয়ার গ্র্যান্ড মুফতিগণ একমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দেয়, মান সাব্বা নাবিয়্যা বা'দি ফাকতুলুহু, তাকে হত্যা করা অপরিহার্য হয়ে যায়। সম্মানিত হাজিরিন, সেই দেশের রাষ্ট্রপ্রধানের তাকে হত্যা করা ইসলামী আইন অনুযায়ী তাকে হত্যা করা ওই রাষ্ট্রপ্রধানের উপর ওয়াজিব হয়ে যায়। সম্মানিত হাজিরিন, মুম্বাই ইন্ডিয়ার মধ্যে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে, আমরাও তাদের এরকমভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। কি চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন খুলুকিন আযীম, মহাচরিত্র নবী, আপনাকে আমি মহাচরিত্র দান করে দিয়েছি। সম্মানিত হাজিরিন, যেই কথাটি বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়ে যাওয়ার পর আব্দুল মুত্তালিব নবীজির কি হয়, নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সপ্তম দিনে আকিকা করলেন। আকিকা করে নাম রেখে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরবের গোত্রপতিরা, আরবের মানুষরা বলা বলি শুরু করলো, ও আব্দুল মুত্তালিব, এটা কি এমন নাম রেখেছেন মুহাম্মদ? তৎকালীন সময়ে মুহাম্মদ নামের কোনো মানুষ ছিল না, আর মুহাম্মদ এটা আরবদের কাছে প্রসিদ্ধ কোনো নাম ছিল না। আরবের মানুষরা বলতেছে, আব্দুল মুত্তালিব এটা কি এমন নাম রেখেছেন, এটার অর্থ কি, এটা তো আমরা বুঝতে পারতেছি না। আব্দুল মুত্তালিব বলেন, ও বনু হাশিমেরা, ও বনু কুরাইশেরা, শুনো শুনো, মুহাম্মদ নামের শব্দের অর্থ হচ্ছে, মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসিত, যার প্রশংসা সব থেকে বেশি করা হয়। আচ্ছা বলেন তো, আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এই আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর থেকে আরো অন্য কারো প্রশংসা কি করা হয়? আল্লাহর পরে আমার নবীর স্থানটাই নির্ধারিত। দুনিয়ার এমন কোনো মনীষী পাবেন না, এমন কোনো মহাব্যক্তিত্ব পাবেন না যার নাম আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি উচ্চারিত হয়। এমনকি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুধু বাংলাদেশে নয়, শুধু আরব ভূমিতে নয়, বরং সারা বিশ্বের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছড়িয়ে দিয়েছে। পৃথিবী থাকবে যতদিন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হবে ততদিন 24 ঘন্টায় আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়। আপনি বলবেন, আমরা তো রাত্রিবেলায় ঘুমিয়ে যাই, তাহলে নবীর নাম উচ্চারণ হবে কিভাবে? আরে আপনি যখন রাত্রিবেলায় ঘুমিয়ে যান, আপনার ঘুমের সাথে সাথে আমেরিকার মানুষগুলো নামাজের জন্য দাঁড়িয়ে যায়। আমেরিকায় আজান হয়, নামাজ হয়, ইকামত হয়। আবার আমেরিকা যখন ঘুমিয়ে যায়, সোমালিয়ার মানুষ দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। আবার তারা যখন ঘুমিয়ে যায়, আফ্রিকার মানুষ দাঁড়িয়ে যায়। একের পর এক মানুষগুলো ঘুমাচ্ছে আর একের পর এক মানুষগুলো দাঁড়িয়ে যাচ্ছে। আজান হচ্ছে, একামত হচ্ছে, নামাজ হচ্ছে, আর ওই নামাজের মধ্যে আপনার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে নাকি নাই? মুয়াজ্জিন যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হয় নাই, ও মুয়াজ্জিন, আমার নবীর নামটাও তুমি মুখে উচ্চারিত করে দাও। মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর নামের পর পরে আল্লাহ রাসূলের নামের সাক্ষ্যটাও দিয়ে দিতে হয়। বলেছেন যে মুহাম্মদ হচ্ছে, মুহাম্মদ নামের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসিত, যার প্রশংসা সব থেকে বেশি করা হয়। আর আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন দুনিয়ার সব থেকে প্রশংসিত একজন ব্যক্তিত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছে। সম্মানিত হাজরিন, কিছুদিন এরকম ভাবে মা আমিনার ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হলেন।
এরপরে তাইফের অদূরে বনু সাদ গোত্রের বসবাস, তাইফ থেকে 90 কিলোমিটার দূরে বনু সাদ গোত্রের বসবাস। আর বনু সাদ গোত্রের মহিলাদের প্রধান আর্নিং সোর্স ছিল, তারা আরবের মধ্যে মক্কা নগরের মধ্যে আসতো, কয়েক মাস পরে পরে অথবা কয়েক বছর পরে পরে এসে ধনির দুলালগুলোকে নিয়ে যেত, তাদেরকে লালন পালন করানোর জন্য, তাদেরকে ভাষা শিক্ষা দেওয়ার জন্য এমনভাবে কন্ট্যাক্ট করে 2 বছর 4 বছর আপনার সন্তানকে পালবো, তার জন্য আমাকে এত টাকা আপনি দিবেন। ধনী যারা তাদের দুলালকে বড় করার জন্য বেশ কিছু মোটা অঙ্কের টাকা দিত। সম্মানিত হাজিরিন, কেন এ মক্কা ভূমি থেকে তায়েফের মধ্যে সন্তানগুলোকে পাঠিয়ে দিত? কারণ হচ্ছে গ্রামীণ পরিবেশের প্রভাব সন্তানদের প্রতি একটা ভালো একটি প্রভাব পড়ে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আপনার সন্তানগুলো গ্রামীণ পরিবেশে বড় হচ্ছে, আবার আপনার কাছের আত্মীয়ের সন্তানগুলো ঢাকা শহরের মধ্যে বড় হচ্ছে। এখন শহরের সন্তান আর গ্রামের সন্তানের মধ্যে অনেক ব্যবধান কিন্তু আপনি লক্ষ্য করে থাকবেন। গ্রামের ছেলেগুলোকে তেমন ভালো মন্দ খাওয়াতে পারে না, এত আমিষ খাওয়াতে পারে না, আর শহরের সন্তানগুলোকে আমিষ খাওয়ায়, ভেজিটেবল খাওয়ায়, ফুড খাওয়ায়। তারপরেও এই গ্রামীণ পরিবেশের মধ্যে সন্তানগুলো কেদার মধ্যে পড়ে থাকে, দৌড়দাপ করে। এখন গ্রামীণ পরিবেশের ছেলে আর শহরের ছেলে, গ্রামের ছেলে যদি শহরের ছেলেকে একটা থাপ্পড় দেয়, তাহলে শহরের ছেলে 2 দিন পর্যন্ত বিছনার মধ্যে পড়ে থাকবে। কারণ গ্রামীণ পরিবেশের একটা প্রভাব কিন্তু আছে, তাদের হাড় গোড় স্ট্রংলি ভাবে এরকমভাবে বড় হয়। এমনইভাবে এই আরব ভূমিটা ছিল বিজনেস জোন, শহর এলাকা। এখন গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠার জন্য আরবের মক্কার এই সন্তানগুলোকে পাঠিয়ে দেওয়া হতো। সম্মানিত হাজিরিন, আর তারা এই বনু সাদ গোত্রের মহিলারা এরকম কিছু টাকার বিনিময়ে ধনির দুলালগুলোকে নিয়ে যেত। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা হালিমা তো সাদিয়া এরকমভাবে মক্কা নগরীর মধ্যে আসলেন, এসে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন। এই ঘটনাটা, এই বিস্তারিত বর্ণনা গত জুমায় আমি আপনাদের সামনে বলেছিলাম যে মা হালিমা আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়ে কতটা বরকত তিনি পেয়েছিলেন, তিনি এতটা বরকত পেয়েছেন যা তিনি অন্য কোনো সময় এতটা পান নাই। সম্মানিত হাজিরিন, আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 2 বছরের চুক্তিতে নিয়ে যাওয়া হলো। মা হালিমা 2 বছরে এতটা সমৃদ্ধতা অর্জন করলেন, এত বেশি বারাকা পেলেন যা অন্য কোনো সময় পান নাই। 2 বছর পর মা হালিমা সাদিয়া এরকমভাবে মা আমিনার কাছে এসে বলতেছে, বোন আমার, আপনার সন্তানকে তো আমি 2 বছর খুব যত্নে লালন পালন করেছি, এখন 2 বছরের চুক্তি তো শেষ হয়ে গিয়েছে। আপনার সন্তানকে নিয়ে গিয়ে আমি এতটা বারাকা লাভ করেছি যা আমি অন্য কোনো সময় পাই নাই। আমার সংসারের মধ্যে কোনো অভাব নাই, আমার কোনো রোগ বালাই কিছুই হয় নাই। আপনি যদি কিছু না মনে করেন, মক্কার মধ্যে তো এখন মহামারী লেগেছে, আপনার সন্তানকে আমি আরো কিছুদিন লালন পালন করতে চাই। এরকমভাবে মা হালিমা মা আমিনার কাছে বিভিন্নভাবে করজোড়ে আবেদন নিবেদন জানাচ্ছে, দেন না দেন না, আপনার সন্তানকে আর কয়েকটা দিন রেখে দেই, একটু দেন না। কি করবে? মা আমিনা বলতেছে, এত করে যখন বলছেন, যান আর 2 বছর আমার সন্তানকে লালন পালন করে দেন। আরো 2 বছর সময় বৃদ্ধি করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনা, মা হালিমা আবার এরকমভাবে তাদের গৃহে নিয়ে আসলেন। আরো 2 বছর কেটে যায়, মা হালিমা ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স এখন 4 বছর। 4 বছর বয়সে হালিমাতুস সাদিয়ার সন্তানদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। একদিন একটি আজীব ঘটনা ঘটে গেল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে অন্যান্য সন্তানদের কাছে সাথে খেলাধুলা করতেছেন। হঠাৎ করে একজন মানুষ আসলো, এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে মাঠের কিনারের মধ্যে নিয়ে গেলেন। এই ঘটনাটা হালিমাতুস সাদিয়ার সন্তানগুলো দূর থেকে দেখতেছেন যে একজন মানুষ আমাদের কুরাইশি ভাইকে দূরে নিয়ে গিয়েছে, মাঠের পাশে নিয়ে গিয়েছে, কি যেন করতেছে। দৌড়ে চলে গিয়েছে মা হালিমার কাছে, মা, আমাদের ভাই কুরাইশি ভাইকে কারা যেন ডেকে ওই দূরে নিয়ে গিয়েছে, আমাদের ভাইয়ের সাথে কি এমন জানি আচরণ করতেছে। সম্মানিত হাজিরিন, মূলত যিনি আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 4 বছর বয়সে মাঠের পাশে নিয়ে গিয়েছিলেন, তিনি হচ্ছেন ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গলা থেকে নাভির নিচ পর্যন্ত পুরাটুকু ফেরে ফেললেন, পুরাটুকু কেটে ফেরে ভিতর থেকে কলব বের করলেন, জমজমের পানি দ্বারা ধৌত করলেন, আবার ধৌত করে আবার নির্ধারিত স্থানে সেট করে দিলেন। সম্মানিত হাজিরিন, মা হালিমার কাছে যখন খবর পৌঁছে যায়, মা হালিমা তো দৌড়ে এসেছে, কুরাইশি ছেলে মুহাম্মদ, তার কি এমন বিপদ হয়েছে। আর হালিমাতুস সাদিয়া তো তার সন্তান থেকেও আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন। হালিমাতুস সাদিয়া দৌড়ে এসে দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের কিনারায় বসে আছে। বলতেছে, মুহাম্মদ, তোমার কি হয়েছে? বলতেছে, মা, আমার এরকমভাবে একজন মানুষ এসেছিল, আমার টোটালটা বুকটা ফেরে ফেললো আর ভিতর থেকে কি যেন বের করলো, আবার নির্ধারিত জায়গায় সেট করে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে বললেন, ওই দিন যে আমাকে সিনা চাক করেছিলেন, ভেতরে ওপেন হার্ট সার্জারি করেছিলেন, সেটা মূলত ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত হাজিরিন, এটা করার মানে হলো ভেতর থেকে একটি রক্তপিণ্ড ফেলে দিয়ে বললেন এটা হচ্ছে শয়তানের রক্তপিণ্ড। আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শয়তান থেকে, সকল আম্বিয়া কেরাম থেকে, শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাহফুজ রেখেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা ঘটে যাওয়ার পর মা হালিমাতুস সাদিয়া অবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। হাই, মক্কার কুরাইশের ছেলে, কুরাইশ বংশের ছেলে, তাকে কি জিনে টিনে আসর করছে নাকি? না না না, এই সন্তানকে তো আর আমার কাছে রেখে যাওয়া যাবে না। কি জানি এমন হয়, কোনো হাশেম গোত্রের ছেলে যদি কিছু হয়ে যায় তাহলে জবাব দিব কি? মা হালিমা এবার পরের দিনই একটি বাহন রেডি করে মা আমিনার কাছে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দিয়ে আসলেন। বলতেছে যে মা, আপনার সন্তান আপনি রেখে দেন, আমি তো 4 বছর লালন পালন করেছি, আবার 4 বছরের যে চুক্তিটা ছিল এই চুক্তিটাও শেষ হয়ে গেল। সম্মানিত হাজিরিন, দেখেন একটু লক্ষ্য করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ঘটনা ঘটিয়ে দিয়েছেন যা আপনার আমার কাছে ঘটনাটি অনেক সময় বেহাক্কা মনে হবে, একটু অদ্ভুত মনে হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি কর্ম, প্রতিটি কাজ হিকমত এবং প্রজ্ঞার বাহিরে নয়। লা ইয়াখলু আনিল হিকমা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটি কাজ, প্রতিটা অ্যাক্টিভিটি মহাপ্রজ্ঞার অন্তর্ভুক্ত। এই ঘটনা ঘটিয়ে দিলেন এই কারণে যে মা হালিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা এতটা বরকত লাভ করেছেন যে মা হালিমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর দিতে চাইতেছিল না। এখন এমন একটি ঘটনা ঘটিয়ে দিলেন যার ফলশ্রুতিতে মা হালিমা আগেই আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে মা আমিনার কাছে দিয়ে আসলেন। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 4 বছর। এবার মা আমিনার কাছে 4 বছর পরে বড় হতেছে। মা আমিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই যত্ন সহকারে লালন পালন করতেছেন। হঠাৎ করে দেখতে দেখতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 6 বছরে গিয়ে পৌঁছলো। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের ওই খেলার সাথীগুলো বলতেছে, মুহাম্মদ চলো আমাদের সাথে খেলার মাঠে চলো, আমরা তো খেলাধুলা করি, আসো আমাদের সাথে। হাত ধরে টেনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে খেলার মাঠে নিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন। কয়েকদিন যাওয়া আসার পরে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ঘরে ফিরে আসে না। মা আমেনা তো চিন্তার ভাঁজ তার চোখে মুখে ছাপ বেশি উঠল, কি হলো আমার ছেলে মুহাম্মদের? প্রত্যেক দিন তো সন্ধ্যার পরেই মুহাম্মদ আমার বাড়ি ফিরে আসে, কিন্তু আজকে কেন ফিরে আসে না? মা আমিনা যখন এরকমভাবে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুঁজে একজন দাসী মহিলাকে নিয়ে খুঁজতে বের হলেন, বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞাসা করলেন, আমার সন্তান মুহাম্মদকে কি তোমরা দেখেছো নাকি বলো? বলতেছে যে আপনার সন্তান মুহাম্মদ তো আমাদের সাথে খেলাধুলা করেছিল, এখনো কেন বাড়ি ফিরে আসে নাই? কোথায় খেলেছিল? ওই যে পাহাড়ের ওই কিনায় ওই মাঠে আমরা খেলাধুলা করেছিলাম। দৌড়ে মা আমিনা আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। গিয়ে দেখে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছরের শিশু মুহাম্মদ এরকমভাবে মাথাটা নিচের দিকে দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে কান্না করতেছে। মা আমিনা এরকমভাবে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে, বাবা মুহাম্মদ, তুমি কেন কান্না করতেছো? বলে যে মা, আমি কয়েকটি দিন যাবৎ একটা জিনিস খুবই লক্ষ্য করছি যে আমি যখন এই খেলার মাঠে আসি, আমার বন্ধু বান্ধবরাও খেলার মাঠে আসে, তারা খেলাধুলা করে, যখন সন্ধ্যা হয়ে যায় তখন তাদের বাবারা এসে তাদের সন্তানগুলোকে এরকমভাবে কুলে তুলে নেয়, শরীর থেকে ধুলা বালুগুলো মুছে এরকমভাবে কুলে তুলে কপালে মুখে চুমু খেয়ে তাদের সন্তানগুলোকে বাড়িতে নিয়ে যায়। ও গো মা, আমার বাবা কোথায় গো? আমার বাবা কি আমাকে নিতে আসবে না? আমার বাবা কোথায় গেল? আমার বাবা, আমিও তো 2-4 দিন যাবৎ আসতেছি, আমার বাবা তো আমাকে নিতে আসে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মা, আমার বাবা না আসা পর্যন্ত আমি এই জায়গা থেকে লড়বো না, আমি পণ করেছি আমার বাবা আসবে তারপর আমি যাব। মা আমিনা বিভিন্নভাবে বুঝিয়ে সুঝিয়ে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জায়গা থেকে নিয়ে যাওয়ার জন্য বললেন যে বাবা, তা একটু তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, আমি তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাব। এই কথা বলার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের সাথে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে আব্দুল মুত্তালিবকে বললেন, বাবা, আপনার সন্তান, আপনার নাতিন তো তার বাবাকে দেখার জন্য পাগল পারা হয়ে গিয়েছে, তার বাবার জন্য কান্না করে, বাবা কোথায় বাবা কোথায় বলে। আপনি যদি একটু আমাকে অনুমতি দেন, ওই যে দূরে মদিনায় তার বাবা তো ইন্তেকাল করেছে, তার কবরটা আমি মুহাম্মদকে নিয়ে একটু দেখিয়ে জিয়ারত করে আসতে চাই। মা আমিনার কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন যে ঠিক আছে, তাহলে তোমার একা যাওয়ার দরকার নাই, উম্মে আইমান নামক দাসীকেও তোমার সাথে নিয়ে যাও। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা তিনজন একটি কাফেলা করে আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য ছুটে চললেন মদিনার দিকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তিনি আর মাকেও হারিয়ে ফেললেন। সেই বর্ণনা আমরা আগামী জুমায় শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ।